পাম্বান ব্রিজের উদ্বোধনে নরেন্দ্র মোদী, পাম্বান ব্রিজের উদ্বোধনে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই সেতুর উদ্বোধন করতে এসেছেন। পাম্বান ব্রিজের উদ্বোধনে নরেন্দ্র মোদী, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে রামেশ্বর সংযোগ স্থাপনকারী সেতু পাম্বান। নয়া পাম্বান ব্রিজের দৈর্ঘ্য প্রায় দু পয়েন্ট আট কিলোমিটার। দু রবিবার রামনবমীর দিন দেশের প্রথম ভার্টিক্যাল লিফট সেতুর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুরাণ মতে যে জায়গায় রাম সেতু নির্মাণ হয়েছিল সেই রামেশ্বর রামকেই দেশের মূল ভূখণ্ডের সঙ্গে জুড়বে এই পাম্বান সেতু। এই পাম্বান সেতুর বিশেষত্ব কি? এই পাম্বান সেতুর বিশেষত্ব হলো এটি দেশের প্রথম ভার্টিক্যাল লিফট সেতু। সমুদ্রের উপর নির্মিত এই সেতুতে যেমন ট্রেন চলাচল করতে পারবে, তেমনি নিচের সমুদ্র দিয়ে জাহাজ চলাচলেও অসুবিধা হওয়ার কথা নয়। এমনিতেও তামিলনাড়ু মূল ভূখণ্ডের সঙ্গে রামেশ্বর বা ধনুষ্কোটির যোগাযোগের জন্য একটি সাধারণ সেতু রয়েছে, যার উপর দিয়ে যান চলাচল করতে পারে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এছাড়া পুরনো পাম্বান সেতু একটি রয়েছে আমরা জানি, যার উপর দিয়ে ট্রেন চলাচল করতে পারে। এই পুরনো পাম্বান সেতুটি অবশ্য দু হাজার বাইশ সালের পর থেকে কিন্তু বন্ধ রয়েছে। এবার সেটার বদলে, মানে অর্থাৎ সেই পুরনো পাম্বান সেতুর বদলে এবার নতুন পাম্বান সেতুর উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার উনিশ সালের কাজ শুরু হয় আমরা জানি রেল বিকাশ নিগম লিমিটেডের নকশায় আধুনিক প্রযুক্তিতে সেই সেতু নির্মাণ করা হয়েছে।